ধিক ধনুস্বর, ধিক বাহুবল, মুহূর্তের অশ্রু বন্যা বেগে ভাসায় দিল যে মোর পৌরুষ সাধনা। রোদন ভরায় বসন্ত সখী কখনো আসেনি বুঝি আগে।
উত্তরবঙ্গ বইমেলায় চিত্রাঙ্গদার অভিনব উপস্থাপনা, দুই কিংবদন্তির জন্মশতবর্ষের অনন্য শ্রদ্ধার্ঘ্য। উত্তরবঙ্গ বইমেলায় এবছর এক অনন্য সাংস্কৃতিক পরিবেশনা সাক্ষী থাকল দর্শক। রবীন্দ্রসঙ্গীতের দুই কিংবদন্তি শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় ও সুচিত্রা মিত্রের জন্মশতবর্ষ উপলক্ষে নবভাবে মঞ্চস্থ হল রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি চিত্রাঙ্গদা। তবে এটি ছিল না প্রচলিত নৃত্যনাট্যের সাধারণ রূপ, বরং নতুন ব্যাখ্যা, নতুন উপস্থাপনায় সাজানো এক অভিনব প্রয়াস, যার শিরোনাম শতবর্ষের আলোয় দুই নক্ষত্র ও এক রাজকন্যা। এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ উত্তরবঙ্গ বইমেলার মূল মঞ্চে পরিবেশিত এই বিশেষ অনুষ্ঠানের ভাবনা ও চিত্রনাট্য রচনা করেন ডক্টর সৌরভ দাস। তার পরিকল্পনায় নৃত্য ও ভাষ্যের অনবদ্য মেলবন্ধন গড়ে ওঠে, যা দর্শকদের কাছে তৈরি করে নতুন অনুভূতির পরিধি।
কাহারে হেরিলাম, আহা, সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি অনিন্দ্য সুন্দর দেহলতা, সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া।
এদিনই চিত্রাঙ্গদায় শব্দ অভিনয় ছিল প্রধান ভরসা। সংলাপ ভিত্তিক ভাষ্যপাঠে সোনালী সরকার ও ডক্টর সৌরভ দাস দুজনের কণ্ঠের ওঠানামা, আবেগের গতি ও সংবেদনশীলতার প্রকাশ দর্শকদের যেন আটকে রাখে মঞ্চের সামনে। তাদের বাচিক শিল্পে চিত্রাঙ্গদার অন্তর্দ্বন্দ্ব, শক্তি, প্রেম সবকিছুই প্রাণবন্ত হয়ে ওঠে। অন্যদিকে একক নৃত্যে স্বাতী মুখার্জি তার অঙ্গভঙ্গি ও অভিব্যক্তির নিপুণতায় তুলে ধরেন রাজকন্যা চিত্রাঙ্গদার বীরত্ব, আত্মমর্যাদা ও নারীত্বের গভীর দ্বান্দ্বিকতা। তার নৃত্যভঙ্গিমায় একদিকে দৃঢ়তা, অন্যদিকে কোমলতার মিশেল দর্শককে মুগ্ধ করে। উত্তরবঙ্গ বইমেলায় এমন উদ্ভাবনী আঙ্গিকে সাংস্কৃতিক উপস্থাপনা আয়োজন করায় উদ্যোক্তাদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। সব মিলিয়ে শতবর্ষের আলোয় দুই নক্ষত্র ও এক রাজকন্যা এই বিশেষ সন্ধ্যাকে বইমেলায় এনে দেয় মোহময় ও স্মরণীয় আবহ।
সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে, কেটেছে একেলা বিরহের বেলা আকাশ কুসুম চয়নে।
অ্যাকচুয়ালি আমরা জানি যে দু হাজার চব্বিশে কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্র দুজনেরই জন্মশতবর্ষ ছিল। তো তাদেরকে স্মরণে রেখে তাদের করা রবীন্দ্র নৃত্য নাট্য চিত্রাঙ্গদা এবং রবীন্দ্রনাথকে সর্বোপরি প্রণাম জানিয়ে আমাদের আজকের এই নিবেদন ছিল উত্তরবঙ্গ বইমেলায়। আর আমার সঙ্গে ছিলেন সোনালী সরকার ভাষ্যপাঠে এবং নৃত্যে ছিলেন স্বাতী মুখার্জি। সব থেকে বড় ব্যাপার হলো এইভাবে যে আমাদের উপস্থাপনা শুধু আমাদের বলে না, শিলিগুড়ির দিকে তো প্রথম, বোধহয় এটা পশ্চিমবঙ্গে এবং গোটা ভারতবর্ষেও প্রথম।